ছোটবেলা থেকে শুনতাম যে মেয়েদের এত পড়াশোনা করার কি দরকার, তখন শুনলে অনেক রাগ হতো যে পড়াশোনা করব, নিজের পায়ে দাঁড়াবো, হ্যান ত্যান এই মানে অনেক অনেক বাণী দিতাম। কিন্তু এখন এই বিষয়টা নিয়ে অনেক বেশি কষ্ট হয়, আফসোস হয় যে কেন কেন সেই সময় তাদের কথা শুনি নাই, মাথার উপর চাপ দিয়ে, ব্রেনে চাপ দিয়ে রাতের পর রাত জেগে পড়াশোনা করেছি, এক্সামের প্রেশার নিয়েছি আর বাপের টাকাগুলো নষ্ট করেছি। তো এখন কিন্তু সেই বসেই আছি, রান্নাবান্না করতেছি, কোনো ফায়দা নাই। তো যাই হোক, আমি হচ্ছে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে কচু সিদ্ধ বসিয়ে দিলাম, হালকা একটু সিদ্ধ করবো আর এই পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। পাঙ্গাস মাছগুলো ভেজে নেব। আর এর আগে একটা বড় পাঙ্গাস মাছ কিন্তু আনা হয়েছিল, তো সেগুলো আপনাদেরকে আগের ভিডিও দেখাইছিলাম। আজকের এই লাস্ট মানে মাছের পিসগুলো ছিল, তো একটু ভেজে নিয়ে ওই কচু দিয়ে রান্না করব। আর ওই কচুগুলো প্রথমবার আজকে আমাদের বাসায় আনা হয়েছে। আর হচ্ছে আন্টি বলতেছিল যে হচ্ছে কচুগুলা যদি একটু হালকা ভাপ দিয়ে নাও, হালকা জাস্ট 4-5 মিনিট, তাহলে কিন্তু মানে অতিরিক্ত যে মানে লেলপা টাইপের না কি বলে লালসা টাইপের ওইগুলো আর থাকে না। তো তারপরে আমি মাছগুলা ভেজে নিচ্ছি। আর এদিক থেকে কিন্তু কচুটা সিদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে কচুগুলাকে একটু ঠান্ডা পানিতে ধুয়ে তারপরে রেখে দেব। আর আরেক পাশে আমি তুলে দিয়েছি হচ্ছে আর একটা কড়াই তেল দিয়েছি, আর বেশি করে রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ দেব। এখানে হচ্ছে আমি টাকি মাছের ভর্তা করব। আর টাকি মাছের ভর্তাটা কিন্তু এক একজন এক একভাবে করে, তবে হচ্ছে আমি যেভাবে করি সচরাচর সেভাবেই শেয়ার করব। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, যেহেতু আবার বিকেলের দিকে কিন্তু বৃষ্টিও ছিল, বিকেল না মানে দুপুরের পরে মনে হয়, তারপরে আবার মানে গরমও ছিল কিন্তু মানে রান্না বান্নার টাইমটুকুতে দুপুরের রান্না যতক্ষণ করি তো মজার মজার রান্না হবে কিন্তু টাকি মাছের ভর্তা, তারপরে কচু দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছ, আর পাঙ্গাস মাছের মাথা তেল দিয়ে হচ্ছে কচু শাক ঘন্ট। ভিডিওতে মানে যে ভিডিওগুলো আমরা তৈরি করি যদি মোটামুটি ভিউ হয় তাহলে কিন্তু লাইক কমেন্ট আসে, তাহলে কিন্তু ভিডিও করতেও ভালো লাগে, ভিডিও বানাতেও ভালো লাগে। কিন্তু বর্তমানে যে কি হয়েছে আল্লাহ জানে, একদম লাইক কমেন্ট মানে ভিউ একদমই নাই, একদমই পড়ে গেছে। তো রামিমের বাবা মাঝে মধ্যে বিরক্ত হয়, আমি কিন্তু সেরকম বিরক্ত হই না, তবে ও বিরক্ত হয়ে যায়, বলে এত কষ্ট করে ভিডিও করো, সব কিছু কষ্ট করে করো, তবুও কোনো ভিউ নাই। তখন আর কি বলবো, আমি বলি যে মানে কোনো সমস্যা নাই, কারণ আমি তো এই কাজটা শখের বসে করি, ইনশাল্লাহ একদিন হবে, যদি কপালে থাকে তো হবে, না যদি থাকে মানে কপালে যদি না থাকে হবে না। তো টাকি মাছের ভর্তাটা হয়ে গেছে। এদিক থেকে হচ্ছে আমি তরকারিতে ঝোল দিয়ে দিয়েছিলাম কচুর তরকারিতে, তারপর ভাজা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে বেশি মানে পেটির যে মাছগুলো থাকে সেগুলো ছিল না, আমার পেটির মাছটাই বেশি ভালো লাগে, তবে আজকে শুধু গাদার পিস ছিল। আর এইগুলো আমি রেখেছিলাম হচ্ছে মানে পাঙ্গাস মাছের পাতুরি খাওয়ার জন্য, বাট হচ্ছে যে লাউ পাতা বা কোনো পাতা, কোনো ধরনের পাতাই পাই নাই, তাই হয় নাই। আর এদিক থেকে আমি হচ্ছে বেশি করে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়ে তেলটা দিয়ে দিয়েছি, আর সাথে পাঙ্গাস মাছের তেল দিয়েছি। তো হালকা পাতলা কিছু মশলা দেবো, যেহেতু কচু শাকে খুব বেশি একটা মশলা দেয় না, হলুদ লবণ একটু ধনিয়ার গুঁড়া মানে এগুলা দিয়ে মরিচের গুঁড়া, আর বেশি কিছু আমি ব্যবহার করব না। এমনিতেও কিন্তু পাঙ্গাস মাছ দিলে যে কোনো মানে ঘন্ট টাইপের সবজি হোক কিংবা শাক হোক খেতে ভালো লাগে। তো মশলাগুলো আমি একটুখানি পানি দিয়ে নিলাম, পুড়ে যাচ্ছিলো। তারপরে হচ্ছে মাছগুলা দিয়ে দেবো এই মশলাটা কষিয়ে। এখানে হচ্ছে মাছের মাথা, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছের যে তেলের অংশটা থাকে মাথার ওইখানে, ওইগুলোকে কি বলে ভুলে গেছি, তো ওইগুলা দিয়েই হচ্ছে রান্না করব। আর এই যে কচু শাকটা ফ্রিজে ছিল সিদ্ধ করা, মা পাঠিয়েছিল। তো এগুলাই কিন্তু আজকে মোটামুটি খাবার ছিল, অনেক মজার খাবার। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন।